হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? যেহেতু আমরা আর কয়দিন পরেই দেশে যাচ্ছি, তাই এখন একদম লাস্ট মোমেন্টে টুকটাক অনেক কিছু প্রিপারেশন নিতে হচ্ছে, কেনাকাটা এই সেই সবকিছু নিয়ে অনেক ব্যস্ত দিন যাচ্ছে, কারণে ভ্লগ আমি ঠিকমতো আপলোডই করতে পারছি না। দেশে যাবার আগে যেরকম কাজের একটা প্রেশার থাকে, আবার দেশ থেকে যখন ব্যাক করব তারপরও দেখা যাবে হাতে এতগুলো কাজ পেন্ডিং হয়ে বসে থাকবে। তারপরও আমরা দেশে যাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড। আজকে সকালে ঘুম থেকে উঠে খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে পেলাম, আর সেটা হচ্ছে আমাদের পাশের বাসায় যে প্রতিবেশী আছে ওনার একটা পার্সিমন ফলের গাছ আছে, যেখানে কিছু ফল ছিল। এই ফলগুলো আসলে ওনারা খায় না, শুধুমাত্র রেখে দেয় যাতে পাখিরা এসে খেতে পারে। ওখানে প্রায় 10 থেকে 12টা পাখি এসে বসছে আর ফলগুলো টুকটুক করে খাচ্ছিল। জাপানে এরকম অনেক পার্সিমন গাছ আছে, মানে যারা ওনার তারা দেখা যায় নিজেরা খায় না, তারা কিন্তু দোকান থেকে কিনে খায়, কিন্তু শুধুমাত্র যাতে পাখিরা খেতে পারে এই জন্য ফল গাছের ফলগুলো রেখে দেয়। এই যে ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার প্রতিবেশী এবং উনি ওনার এই ক্ষেতটাতে সব ধরনের সবজি গাছ লাগান এবং ওনারা প্রতিদিন সকালে এখানে আসেন, হারভেস্ট করে নিয়ে যান এবং একদম মানে বাগানের ফ্রেশ সবজিটা হচ্ছে ওনারা খান। কাজ থেকে অবসরে যাওয়ার পরে অলমোস্ট সব জাপানিজরাই কিন্তু নিজস্ব একটা কাজের ক্ষেত্র তৈরি করে নেন। যেমন কেউ ক্ষেত খামার করেন, কেউ হয়তো ফুল গাছ লাগান, এগুলো করে নিজেকে অ্যাক্টিভ রাখেন। আজকে ঝটপট একটু চুলের যত্ন নিয়ে নেই। সিএ আয়ুর্বেদিক হেয়ার ক্যারাটিনের যে হেয়ার প্যাকটা আছে এটা আজকে আমি একটু অ্যাপ্লাই করবো। এটা বলতে পারেন একটা ইনস্ট্যান্ট হেয়ার প্যাক, এটা বানানোর কোনো ঝামেলা নাই, অলরেডি এটা বানানোই আছে। একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, কোনো রকম কেমিক্যাল ফ্রি একটা হেয়ার প্যাক। এটা মূলত ড্যান্ড্রফের প্রবলেম থাকলে সেটা দূর করে, হেয়ার ফল রিডিউস করতে সাহায্য করে, আর সেই সাথে চুলটাকে অনেক সফট অ্যান্ড সিল্কি করে। অল্প একটু হেয়ার প্যাক নিয়ে একদম চুলের গোড়ায় যেভাবে আমি অ্যাপ্লাই করছি এভাবে অ্যাপ্লাই করে দিতে হবে। প্যাকটা অ্যাপ্লাই করার পরে জাস্ট 15 থেকে 20 মিনিট অপেক্ষা করলেই হবে। এরপরে হচ্ছে একটা ভালো শ্যাম্পু দিয়ে আপনার চুলটা ধুয়ে ফেললেই ব্যাস শেষ। শীতকালে কিন্তু দেখা যায় যে চুলের ফ্রিজিনেস বা ড্যান্ড্রফের প্রবলেমটা একটু বেশি হয় অন্যান্য সময়ের চাইতে, তাই শীতকালে চুলটাকে একটু বেশি যত্ন নিতে হয়। যারা যারা হেয়ার প্যাকটা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই ক্যাপশন চেক করবেন, আমি পেজটা মেনশন করে দিব। ওনারা পৃথিবীর যে কোনো প্রান্তে ডেলিভারি দেয়, তাই আপনারা এখনই অর্ডার করে ফেলতে পারেন। সুহানাকে নিয়ে প্রত্যেকদিন সকালেই আমার কিছুক্ষণ বাইরে হাঁটাহাঁটি করতে হয়। অবশ্য রোদটা এখন এমন একটা সফট রোদ যে এর মাঝখানে হাঁটতেও ভালো লাগে, খারাপ লাগে। আর যখনই শানা স্কুল থেকে ব্যাক করে ওইটা দেখার পরে সুহানা কি যে খুশি হয়, ভাই বোন এখন যে ওকে রেখে স্কুলে যায় এটাও বোঝে।
শানায়া বেশ খুশিতে কি আর হয়ে দেখ।
আজকে বিকালে আমরা তিন মামে ম্যাচিং করে তিনটা ড্রেস পরছি, আর এই ড্রেসটাতে শানায়া মনিকে এত সুন্দর লাগতেছিল। এটা একটা পিওর কটনের হ্যান্ড এমব্রয়ডারি করা খুবই সুন্দর একটা থ্রি পিস। সবচেয়ে বেস্ট পার্ট আমার যেটা লাগছে, এই ড্রেসের নিচে একটা এক্সট্রা লেয়ার দেওয়া আছে, একটা ফলস দেওয়া আছে অ্যাটাচ করা, যে কারণে আলাদা করে কোনো ইনার পরতে হয় নাই। এই ড্রেসটার ছবি ভিডিও আমি আপলোড করার পরে আপনারা অনেকেই আমাকে ইনবক্স করছেন যে আপু এই ড্রেসের প্রাইস কত বা এই সাইজটা অ্যাভেলেবল আছে কিনা, এটা কোন পেজ থেকে নিয়েছেন। আমি কিন্তু সবসময় যে পেজ থেকে নেওয়া থাকে সেই পেজটাকে ক্যাপশনে ট্যাগ করে দেই, প্লিজ আপনারা ক্যাপশনটা আগে চেক করে দেখবেন। আর এই যে সুহানাকেও পড়াইছি, কিন্তু সে কোনোভাবেই ছবি তুলবে না, খুবই একদম মানে অন্যরকম মুডে ছিল। আর বাইরে অনেক ঠান্ডাও ছিল, অবশ্যই এটা একটা কারণ হতে পারে।
আর এখন আমরা সবাই মিলে যাব হচ্ছে একটু কেনাকাটা করতে। আর দোকানে যে দোকানের এক বিশাল ডেকোরেশন দেখে সুহানা একেবারে টাসকিয়ে খেয়ে গেছে। এখানে একটা বিশাল ক্রিসমাস ট্রি ছিল, তারপর একটা হচ্ছে স্নোম্যান ছিল। ওইটা দেখে সুহানা ওখান থেকে আর নড়বেই না, তার এত পছন্দ হয়েছে। স্পেশালি আমার মনে হয় যে লাইটিংটা তার খুব ভালো লাগছে, যে এরকম জলে নেভে জলে নেভে এটা কি। তো ছোট মানুষ তো লাইট দেখলে খুবই অ্যাট্রাক্ট। তারপরে আমরা গেলাম ভেজিটেবল সেকশনে। আর এখানে যে একটা জিনিস দেখে আমার খুবই ভালো লাগছে সেটা হচ্ছে এতগুলা ঢেঁড়সের দাম মাত্র 448 ইয়েন। জাপানের পার্সপেক্টিভে এটা অনেক সস্তা, কারণ জাপানের 7টা ঢেঁড়সের দামই হচ্ছে 300 ইয়েনের কাছাকাছি। তারপরে সেখান থেকে কিছু ভেজিটেবলস নিলাম। আর তারপরে সুহানাকে দেখলাম যে সুহানা ব্লুবেরি খেতে খুব পছন্দ করে। সারপ্রাইজিংলি ব্লুবেরিটা খুবই টক ছিল, আমি নিজেও একবার খাওয়ার পরে সেকেন্ড টাইম খেতে চাই না। এদিক থেকে সাফওয়ান সানায়ার থেকে একদমই সুহানা আলাদা, কারণ সাফওয়ান সানায়া না ঝাল খায় না টক খায়, খালি মিষ্টি খায়। কিন্তু সুহানা যেমনই ঝাল খায় তেমনই টক খায় আর মিষ্টিও তেমনই খায়। অবশ্যই এই দায় কিছুটা আমারও, কারণ সাফওয়ানকে আর সানাকে না ছোটবেলা আমি একদম প্লেন স্বাদের খাবারই খাওয়াইছি, কারণ ওই যে সবসময় শুনছি যে ছোট মানুষদেরকে কোনো একদম কড়া টাইপের কোনো স্বাদ দেওয়া যায় না, ঝাল বা অতিরিক্ত টক বা লবণ মিষ্টি কোনো কিছুই না। তো ওরাও এরকম প্লেন স্বাদেই হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, এখন আর নতুন করে খেতে চাচ্ছে না। কিন্তু এই জন্য সুহানাকে ওর বাবা প্রথম থেকে বিরিয়ানি খাওয়ানো শুরু করছে, যাতে হচ্ছে ওকে নিয়ে আমাদের এই ঝামেলাটা পোহাইতে না হয়। এরপরে গেলাম হচ্ছে সোয়েটারের সেকশনে। আর এই সোয়েটারটা আমার খুব পছন্দ হয়েছিল, এরকম উল উল টাইপের সোয়েটার আমার খুব ভালো লাগে, এগুলো খুব তাড়াতাড়ি ওয়ার্ম আপ হয়ে যায়। কিন্তু সাফওয়ান আর সানায় আমাকে এটা পরা দেখে বলছে, মামা তোমাকে দেখতে একদম একটা বিয়ারের মতো লাগতেছে। এটা শোনার পরে আমার কেনার আগ্রহ পুরোই হারাই গেল। এরপরে গেলাম আমরা চকলেটের সেকশনে। আর এবার যেহেতু আমরা উইন্টারে বাংলাদেশে যাব, কাজেই চকলেট গলার কোনো চান্সেস নাই। নর্মালি দেখা যায় এর আগে আমরা যখন গেছি তখন ম্যাক্সিমাম সামারের দিকে গেছি, তো তখন যাওয়ার সময় চকলেট নিয়ে গেলে ওগুলো গলে যায়, তো খুব ঝামেলা হয়। তো এইবার এই জন্য মনের স্বাদ মিটায় যত রকমের আমার চকলেট নেওয়া পসিবল হয়েছে সেটা নিয়েছি। আর এখানে সাফওয়ান বাবু দেখতেছিল যে কোনটা হালাল, ওগুলো নেওয়া যাবে, ওগুলো চেক চেক করে করে তারপরে হচ্ছে নিচ্ছিলাম। আর দেখেন আমার কুট্টি বুড়ির কাজটা, কেউ আমার হাতের থেকে বিস্কুটটা চাচ্ছিল, যেই না দেই নাই সাথে সাথে সানায়ের চুল হাতের কাছে পাইছে আর ধরে দিছে এক টান। বেচারি সানায়ের এই দুই ভাই বোন মিলে যেই বিরক্তটা করে, এমনিতে তো বড় ভাইয়ের সাথে লেগেই থাকে সব সময়, দুইজন মনে হয় 5 মিনিট এক জায়গায় বসে থাকতে পারে না। আর এখন আবার অ্যাড হয়েছে এই পিচ্চিটা, এও কিন্তু কম বিরক্ত করে না সানায়কে। যদিও সানায় খুবই নরম মানুষ, ও কখনো কিন্তু ওকে মারুক আর যাই করুক, কখনো সুহানাকে উল্টায় একটা মায়ের দিতে দেখি। আর এই দুইজন হচ্ছে দুষ্টের শিরোমণি, যেরকম চেহারা একরকম এই দুজনার, এই দুজনার কার্যকলাপও একরকম।
সুহানার সাথে আমার কোনো মিল নাই।
হ্যাঁ, কিছুই মিল নাই। এই যে সাফওয়ানের সাথে মিল আছে, চেহারা মিল আছে, আর এই যে দুষ্টামিও মিল আছে।
তুমি কি খাচ্ছ বলো তো? তুমি কি খাচ্ছ? ইয়ামি ইয়ামি। ও, সুহানাও একটা স্লাইস হাতে নিছে পিৎজা। খাও তাহলে, খাও, কামড় দাও। যে শক্ত
কেমন সুহানা ঐশী? কেমন মামা?
শক্ত। ওই বাবুটারে দেখতেছে, একটা বাবু ওই জায়গায়।
এখানে জাস্ট মনে হয় আমরা 10 মিনিটের মতো বসা ছিলাম। এর মাঝখানে সে তার গায়ে ঢেলে দিছে ড্রিঙ্কস। ভাগ্যিস ভালো নিচে আরও কাপড় চোপড় পরা আছে, জন্য পুরোটা ভিজে গেলেও সমস্যা নেই। তো ওইটাই হচ্ছে আমি একটু মোছাইতে নিয়ে গেছিলাম। আর দেখেন কেমন টুকটুক করে হেঁটে বেড়াচ্ছে, মাশাআল্লাহ কি কিউট লাগতেছে না সুহানা মনিকে। আর আমি যখনই আয়নায় না আমার মোবাইলটা ধরি, সুহানা আমাকে সেরকম একটা সুন্দর করে আদর করে দেয়। ও যে কোত্থেকে এটা শিখছে আল্লাহ জানে, বাট এটা সবসময় ও করে। যাই হোক, আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা হচ্ছে বাসার দিকে যাব। আর আমাদের ভ্লগ এখানে শেষ করছি। ইনশাল্লাহ নেক্সট ভ্লগে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।